হাই এভরিওয়ান, আশা করি তোমরা সকালে খুব ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমরা যারা HS থার্ড সেমিস্টার পরীক্ষার্থী রয়েছো এবং যারা ফাজিল পরীক্ষার্থী রয়েছো, তোমাদের অ্যারাবিক সিলেবাসের ইউনিট থ্রিতে যে গ্রামাটিক্যাল বিষয়গুলো আছে তার মধ্যে আমরা প্রথম টপিক আল জুমলাতুল ইসমিয়া আজকে আমরা আলোচনা করব। ওকে ডিয়ার, সো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে তোমাদের আশা করি তোমাদের জুমলাতুল ইসমিয়া সম্পর্কে যে কোনো প্রশ্ন আসলে তোমরা অ্যান্সার করতে পারবে। সো চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আল জুমলাতুল ইসমিয়া, জুমলাতুল ইসমিয়া কি? দেখো আমরা জুমলাতুল ইসমিয়ার প্রথমে একটা ডেফিনেশন দেখে নেই। দেখো জুমলাতুল ইসমিয়া, যেটাকে ইংরেজিতে বলা হয় নমিনাল সেন্টেন্স এবং আমরা বাংলায় বলে থাকি নামবাচক বাক্য। ওকে, কোনো বাক্যের প্রথম অংশ যদি এস এম বা নামবাচক বিশেষ্যের পর্যায়ভুক্ত হয় তখন তাকে জুমলাতুল ইসমিয়া বলে। অর্থাৎ যখন কোনো আমরা সেন্টেন্স শুরু করব, সেন্টেন্স শুরুতে যদি কোনো আমরা এস এম দিয়ে শুরু করি, অর্থাৎ কোনো নামবাচক কোনো ওয়ার্ড দিয়ে যদি আমরা শুরু করি, সেক্ষেত্রে আমরা সেই সেন্টেন্সকে বলবো জুমলাতুল ইসমিয়া। সাপোজ মনে করো আমি বলছি যে রহিম বাজারে গিয়েছে, এই যে রহিম বাজারে গিয়েছে, এই যে বাক্যটা আমি বললাম, এই বাক্যের প্রথমে আমি যে ওয়ার্ডটি ব্যবহার করলাম সেটা রহিম। আর রহিম আমরা জানি যে একটা নামবাচক ওয়ার্ড, তাই না, নামবাচক বিশেষ্য। তাহলে আমাদের এই সেন্টেন্সটা হয়ে গেল জুমলাতুল ইসমিয়া। ঠিক একইভাবে আমি যদি বলি কলমটি দামি, কলমটি দামি, তো এখানে যে কলমটি ব্যবহার করলাম এটা কিন্তু একটা নাউন, তাই না, এটা একটা নাম, অতএব এই সেন্টেন্সটি হয়ে যাবে জুমলাতুল ইসমিয়া। ঠিক একইভাবে আমরা বলতে পারি ফাতিমা একজন মেধাবী ছাত্রী, ফাতিমা একজন মেধাবী ছাত্রী। এখানে আমরা যে সেন্টেন্সটি বললাম এখানে প্রথমে ফাতিমা অ্যাড করলাম, অর্থাৎ বাক্যের শুরুতে আমরা ফাতিমা ওয়ার্ডটি লিখলাম। আর আমরা জানি যে ফাতিমা একজন মেয়ের নাম, অর্থাৎ এটা একটা ইসেম। সো এইভাবে আমরা জুমলাতুল ইসমিয়াকে আইডেন্টিফাই করতে পারি এবং সেটাকে আমরা জুমলাতুল ইসমিয়া নাম দিতে পারি। দেখো এখানে আমরা আরও একটা জুমলাতুল ইসমিয়ার সংজ্ঞা দেখব। দেখো সহজ কথায় ইসেম বা বিশেষ্য দ্বারা যে বাক্য শুরু হয় তাকে জুমলাতুল ইসমিয়া বলা হয়। আমি একটু আগে বললাম যখন কোনো সেন্টেন্স বা যখন কোনো বাক্য ইসেম বা বিশেষ্য দ্বারা শুরু হয় তাকে আমরা বলবো জুমলাতুল ইসমিয়া। ওকে, আমরা আরও একটা সংজ্ঞা দেখে নেই। আমরা আরও সহজে বলতে পারি যে বাক্য মুবতাদা ও খবর, অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয়, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। ওকে, অর্থাৎ যে বাক্য মুবতাদা এবং খবর বা সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট দ্বারা গঠিত হয় তাকে বলা হয় জুমলাতুল ইসমিয়া। যেমন খালিদুন তাবিবুন, খালিদ একজন ডাক্তার। দেখো আমি তোমাদের সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেটটা একটু বুঝিয়ে দেই, হ্যাঁ, বা উদ্দেশ্য বিধেয়। দেখো বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় বা যার সম্পর্কে কোনো কিছু ইনফরমেশান দেওয়া হয় তাকে আমরা বলবো মুবতাদা। তাকে কি বলবো? মুবতাদা। ইংরেজিতে বলা হয় সাবজেক্ট। ওকে, এবং ওই মুবতাদা সম্পর্কে বা সাবজেক্ট সম্পর্কে যে ইনফরমেশানটা দেওয়া হবে, যে তথ্যটা দেওয়া হবে সেটাকে আমরা বলবো খবর, ইংরেজিতে বলবো প্রেডিকেট। ওকে, চলো আমি আবার একবার বলি, যখন কোনো সেন্টেন্সের মধ্যে যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলবো তাকে আমরা বলবো মুবতাদা, এবং মুবতাদা সম্পর্কে যে ইনফরমেশনটা দেবো, যে তথ্যটা দেবো সেটাকে আমরা বলবো খবর। ওকে, এই মুবতাদা এবং খবর মিলে যে সেন্টেন্সটা তৈরি হয় সেটাকে আমরা বলি আল জুমলাতুল ইসমিয়া। ওকে, আরবি ভাষায় আমরা কি বলি? জুমলাতুল ইসমিয়া। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে আমি তোমাদের এই এক্সাম্পলটা একটু বুঝিয়ে দেই। দেখো, খালিদুন তবিবুন, এখানে খালিদ হচ্ছে মুবতাদা। কেন মুবতাদা? এখানে যে আমরা ইনফরমেশনটা দেবো সেটা খালিদের সম্পর্কে দেবো। দেখো বলছে খালিদুন তবিবুন, খালিদ হয় একজন ডাক্তার। এই যে একজন ডাক্তার, এই ইনফরমেশনটা কার সম্পর্কে দিচ্ছি? খালিদের সম্পর্কে। তাহলে খালিদ হলো সাবজেক্ট, বা এটাকে আমরা বলতে পারি মুবতাদা। এবং খালিদ সম্পর্কে আমরা কী ইনফরমেশান দিচ্ছি? যে খালিদ হয় একজন ডাক্তার, অর্থাৎ খালিদ সম্পর্কে একটা ইনফরমেশান দিচ্ছি যে সে হয় ডাক্তার, তাই তো? তাহলে ডাক্তারটা হচ্ছে আমাদের এটা খবর। ওকে, তাহলে এই যে সেন্টেন্সটা আমরা দেখলাম খালিদুন তবিবুন, খালিদ হয় একজন ডাক্তার, এখানে আমরা কী কী পেলাম? মুবতাদা পেলাম এবং খবর পেলাম। খালিদ হলো মুবতাদা, তবিবুন হলো খবর। এই মুবতাদা খবর মিলে আমাদের যে জুমলাটা তৈরি হচ্ছে সেটাকে আমরা বলবো আল জুমলাতুল ইসমিয়া। ওকে, আশা করি তোমাদের ক্লিয়ার হলো। ওকে, চলো এবার আমরা দেখব যে জুমলাতুল ইসমিয়া কীভাবে গঠন করা হয়। ওকে, দেখো জুমলাতুল ইসমিয়া গঠন করার জন্য আমরা প্রথমে যেটা আমরা ব্যবহার করব, আমরা বাক্যের শুরুতে মুবতাদা ব্যবহার করব এবং পরে খবর। অর্থাৎ আমরা সেন্টেন্সের মধ্যে মুবতাদা প্রথমে ইউজ করব, তারপরে আমরা খবর ব্যবহার করব। এভাবে কিন্তু আমরা একটা জুমলাতুল ইসমিয়া তৈরি করতে পারি। ওকে, তারপরে মুবতাদা সাধারণত মারেফা হবে এবং খবর নাকেরা হবে। মুবতাদা সাধারণত মারেফা হবে এবং খবর নাকেরা হবে। ওকে, এখানে কিন্তু সাধারণত বলা হচ্ছে যে সবসময় মারেফা হবে এমনটা কোনো বিষয় নয়। এখানে মারেফা বানানটা ভুল আছে, হ্যাঁ, এটা গয়ন হয়ে গেছে, তোমরা ঠিক করে নেবে। হ্যাঁ, মিম আইন র ফা তা, মারেফা। ওকে, দেখো তাহলে মুবতাদা সাধারণত মারেফা হবে, হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা যায় যে মুবতাদা নাকের অবস্থায় ব্যবহার হয়, যখন আমরা সেটাকে খবরে মুকাদ্দাম এবং মুবতাদে মুআক্খার করে থাকি। হ্যাঁ, ওগুলো তোমরা পরে শিখবে, আমি পরে তোমাদের আলোচনা করবো। সো এখন আমাদের যেটা আলোচ্য বিষয় আমরা সহজভাবে বুঝে নেই যে মুবতাদা সাধারণত কী হবে, মারেফা হবে এবং খবর নাকেরা হবে। আশা করি তোমরা জানো যে মারেফা কি নাকেরা কি। হ্যাঁ, ওকে, তারপরে দেখো যে মুবতাদা প্রথমে ও খবর পরে বসে। একটু আগে আমি বললাম যে মুবতাদা প্রথমে এবং খবর পরে বসে। ওকে, তো কিন্তু এখানে উভয়ের যে এরবটা হবে সেটা কিন্তু পেশ হবে। ওকে, অর্থাৎ মুবতাদাও পেশ হবে, খবরও পেশ অবস্থায় থাকবে। এরপর আমরা যেটা দেখব লিঙ্গ। লিঙ্গ বচনের ক্ষেত্রে খবর সর্বদা মুবতাদায়ের অনুসরণ করবে, অর্থাৎ মুবতাদা যদি এক বচন হয় খবর এক বচন হবে, মুবতাদা যদি দ্বিবচন হয় খবর দ্বিবচন হবে, মুবতাদা যদি বহুবচন হয় খবরও বহুবচন হবে। ঠিক একইভাবে লিঙ্গটা আমরা দেখব যে মুবতাদা যদি পুরুষ লিঙ্গ হয় খবরও পুরুষ লিঙ্গ ব্যবহার করব, মুবতাদা যদি স্ত্রীলিঙ্গ হয় খবরও স্ত্রীলিঙ্গ ব্যবহার করব। ওকে, তবে এখানে কিছু এক্সেপশনাল বিষয় আছে, আমাদের এগুলো মনে রাখতে হবে যে মুবতাদা যদি মুয়ান্নাসের সীমাই হয় জমা মুকাসসার হয় এবং মুয়ান্নাসের গায়ের হাকিকি হয় তাহলে খবরটি ওয়াহিদ মুয়ান্নাস হবে। তাকে এগুলোকে আমি একটু বুঝিয়ে দেই। দেখো, মুয়ান্নাসের সীমাই কাকে বলে? মুয়ান্নাসের সীমাই বলা হয় যে সমস্ত ওয়ার্ড আমরা আরবদের থেকে শুনে এসেছি এবং সেগুলো তারা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করেছে, সেগুলোকে আমরা বলবো মুয়ান্নাসের সীমাই। যেমন আমি একটা ওয়ার্ড বলছি আইনুন, ঠিক আছে? আইনুন মানে চোখ, ওকে। দেখো এই যে আইনুন যে শব্দটা আমরা এখানে ব্যবহার করলাম, এখানে কিন্তু কোনো মুয়ান্নাসের আলামত নেই। অর্থাৎ মুয়ান্নাসের আলামত কি আমরা জানি যে কোনো ওয়ার্ডের যদি শেষে গোলতা থাকে সেটাও মুয়ান্নাস হয়ে যায়। যেমন কুররা সাতুন, হ্যাঁ এটা মুয়ান্নাস ওয়ার্ড। তারপরে তবিলাতুন মুয়ান্নাস ওয়ার্ড, ঠিক আছে, নাফিজাতুন মুয়ান্নাস ওয়ার্ড, কারণ এই ওয়ার্ডগুলোর শেষে গোলতা রয়েছে। কিন্তু এখানে আইনুন যে শব্দটা দেখছি এখানে কিন্তু এই ওয়ার্ডের শেষে গোলতা আছে নেই, তাহলে এটা মুয়ান্নাস না। কিন্তু এটা কিন্তু আরবরা এই ওয়ার্ডকে মুয়ান্নাস হিসেবে ব্যবহার করেছেন এবং আমরা আরবদের থেকে শুনে শুনে এটাকে আমরা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করব, ওকে। এটা কি বলে মুয়ান্নাস সিমাই। অর্থাৎ মুয়ান্নাসের সিমাই আমরা ওই ওয়ার্ডগুলোকে বলবো যে ওয়ার্ডগুলো আরবেরা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করেছে এবং সেগুলোকে আমরা শুনে শুনে সেটাকে আমরা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করি, সেটাকে আমরা বলে থাকি মুয়ান্নাসের সিমাই। তবে মুয়ান্নাসের সিমাইয়ের কয়েকটি নির্দিষ্ট বিষয় রয়েছে যেগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যেগুলো মুয়ান্নাসের সিমাই। যেমন আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, অর্থাৎ জোড়া জোড়া যে অঙ্গগুলো রয়েছে সেগুলোকে আমরা মুয়ান্নাসের সিমাই বলে থাকি। হ্যাঁ, এখানে যে মুয়ান্নাসের সিমাই আমি তোমাদের বললাম, এগুলোর কয়েকটি নির্দিষ্ট ওয়ার্ড রয়েছে এবং কয়েকটি হিন্টস রয়েছে যেগুলো আমরা যে হিন্টসগুলো আমরা মনে রেখে আমরা কিন্তু আইডেন্টিফাই করতে পারি যে কোনগুলো মুয়ান্নাসের সিমাই এবং কোনগুলো মুয়ান্নাসের সিমাই নয়। আমি তোমাদের প্রয়োজনে আমি মুয়ান্নাসের সিমাইয়ের উপর একটা ভিডিও তোমাদের বানিয়ে দেবো, তোমরা সেটা দেখে নেবে, ওকে। তারপরে চলো জমাই মুকাসসার। জমাই মুকাসসার কি? জমাই মুকাসসার হলো এমন জমা যেগুলোকে আমরা কোনো নিয়ম অনুযায়ী তৈরি করি না। অর্থাৎ <clears throat> তোমরা সকলেই জানো যে কোনো ওয়াহিদ ওয়ার্ডকে বা সিঙ্গুলার ওয়ার্ডকে জমা করতে হলে আমরা অনুযুক্ত করে দেই। যেমন মুসলিমুন থেকে মুসলিমুনা, এখানে শেষে আমরা অনুযুক্ত করলাম, জমায়ে জমা হয়ে গেল, অর্থাৎ জমায়ে সালিম হয়ে গেল, হ্যাঁ মুজাক্কার সালিম। <clears throat> তারপরে আমরা যদি বলি মুসলিমুন থেকে মুসলিমাতুন, জমায় মুয়ান্নাস সালিম হয়ে গেল। এগুলো একটা রুলস রয়েছে, নিয়ম রয়েছে। আমরা জানি যে কোনো ওয়ার্ডের সাথে যদি অনুযুক্ত করে দেই তাহলে ওটা জমায়ে মুজাক্কার সালিম হয়ে যায় এবং কোনো ওয়ার্ডের সাথে আলিফ এবং তা যুক্ত করে দিলে সেটা জমা মুয়ান্নাস সালিম হয়ে যায়। কিন্তু যে জমায়ে মুকাসসার যেটা বলছি এটা কিন্তু ওই রুলসটা ফলো করে না, অর্থাৎ কোনো নিয়ম অনুসারে জমা তৈরি হয় না, অর্থাৎ কোনো নিয়ম অনুযায়ী অর্থাৎ অনন দিয়ে আলিফটা দিয়ে জমা করা যায় না, এগুলো ব্যতিক্রম কিছু জমা রয়েছে, হ্যাঁ সেগুলোকে আমরা জমা মুকাসসার বলে থাকি। আমরা যদি সংজ্ঞায়িত করি তাহলে আমরা আরও সহজে বলতে পারি যে ওয়ার্ডকে আমরা কোনো নিয়ম অনুযায়ী বহুবচন করতে পারি না সেটাকে আমরা জমায়ে মুকাসসার বলে থাকি, ওকে।
আমি তোমাদের এক্সাম্পল একটা দিচ্ছি, এখানে দেখো লেখা রয়েছে আল আনহারু, আনহারু, দেখো এটা কিন্তু জমা ওয়ার্ড, তারপরেও এখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে কিন্তু অনুন নেই এবং আলিফতা নেই রয়েছেন। নাহারুনের থেকে নাহারুনা বা নাহারাতুন এ ধরনের কিছু দেখতে পাচ্ছ এই ওয়ার্ডের মধ্যে? নিশ্চয়ই দেখতে পাচ্ছ না। সেটাই হচ্ছে আমাদের জমাই মুকাসসার, অর্থাৎ এই জমার মধ্যে কোনো নিয়ম অনুযায়ী জমা করা হয়নি, অর্থাৎ অনুন দিয়েও জমা করা হয়নি, আলিফতা দিয়েও জমাটা করা হয়নি, এই জমাটা অন্যভাবে তৈরি হয়ে রয়েছে। ওকে, সো এটাকে আমরা বলবো জমাই মুকাসসার। ওকে, তারপরে চলো যেটা রয়েছে মুয়ান্নাসের গায়ের হাকিকি। দেখো একটা হয় মুয়ান্নাসে হাকিকি, একটা মুয়ান্নাসের গায়ের হাকিকি। মুয়ান্নাসে হাকিকি কোনটা? যে মুয়ান্নাসের অপোজিট লিঙ্গ রয়েছে, অর্থাৎ আমরা যদি বলি আমরা যদি বলি মেয়ে, সেটার অপোজিট লিঙ্গ আছে ছেলে। হ্যাঁ, যদি বলি আমরা স্ত্রী, তার অপোজিট লিঙ্গ রয়েছে স্বামী। যদি আমি বলি ডাক্তার, ডাক্তারের অপোজিট লিঙ্গ কী আছে? নার্স। ঠিক আছে, সো এটাই হচ্ছে আমাদের বিষয়, অর্থাৎ যে মুয়ান্নাসের আমাদের অপোজিট লিঙ্গ পাবো সেটাকে আমরা বলবো মুয়ান্নাসে হাকিকি, এবং যেটার কোনো অপোজিট লিঙ্গ হয় না, যে মুয়ান্নাস ওয়ার্ডগুলোর কোনো অপোজিট লিঙ্গ হয় না, সেটাকে আমরা বলবো মুয়ান্নাসের গায়ের হাকিকি। যেমন আমি যদি বলি জুলমাতুন, জুলমাতুন মানে কি? অন্ধকার। এটা মুয়ান্নাস ওয়ার্ড, তোমরা দেখতেই পাচ্ছ, জয় লাম মিম গোলতা, শেষে গোলতা রয়েছে, তাই না? এটা মুয়ান্নাস তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু এই মুয়ান্নাসটা হচ্ছে মুয়ান্নাসের গায়ের হাকিকি, কারণ এই জুলমাতুন শব্দের অপোজিট কোনো লিঙ্গ নেই। আছে? জুলমাতুন মানে অন্ধকার, অন্ধকারের অপোজিট লিঙ্গ আছে? নিশ্চয়ই নেই। সেটা হচ্ছে আমাদের মুয়ান্নাসের গায়ের হাকিকি। ওকে, ঠিক একইভাবে অনেক ওয়ার্ড রয়েছে, তোমরা এগুলো নিজেরা এক্সাম্পল দিতে পারবে। যেমন তবিলাতুন, হ্যাঁ এটা মুয়ান্নাস ওয়ার্ড, কিন্তু তবিলাতুনের টেবিলের কোনো অপোজিট লিঙ্গ আছে? নিশ্চয়ই নেই। ঠিক একইভাবে আমরা কুররাসাতুন মানে খাতা, খাতার অপোজিট লিঙ্গ আছে? নেই। সেটা হচ্ছে আমাদের মুয়ান্নাসের গায়ের হাকিকির বিষয়। আশা করি তোমাদের এখানে অল্প কিছু হলেও কনসেপ্ট ক্লিয়ার হয়েছে যে মুয়ান্নাস সিমাই কি, জামাই মুকাসসার কি এবং মুয়ান্নাসের গায়ের হাকিকি কি, সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের এখানে যে কনসেপ্টটা ছিল যে মুবতাদা যদি মুয়ান্নাসের সিমাই হয়, জামাই মুকাসসার হয় এবং মুয়ান্নাসের গায়ের হাকিকি হয়, তাহলে আমরা যে খবরটা ব্যবহার করবো সে খবরটা ওয়াহিদ মুয়ান্নাস ব্যবহার করবো। ওকে, চলো এক্সাম্পল করে একটু দেখে নেই। দেখো এখানে বলছে আল্লাহ আল আনহারু তাজরি, নদীগুলো প্রবাহিত হচ্ছে, নদীগুলি প্রবাহিত হয়। দেখো এখানে আল আনহার এটা কিন্তু জমায় মুকাসসার, অর্থাৎ মুবতাদা আমরা এখানে জমা ব্যবহার করলাম, কিন্তু খবর এখানে জমা ব্যবহার করা উচিত ছিল, কিন্তু আমরা এখানে খবরটা কী ব্যবহার করলাম? ওয়াহিদ মুয়ান্নাস ব্যবহার করলাম। তাজরি এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব সিগা, তোমরা সকলেই জানো। সো এখানে কিন্তু খবরটা ওয়াহিদ মুয়ান্নাস হলো, অর্থাৎ তাহলে আমরা এখান থেকে একটা বিষয় আমাদের ক্লিয়ার হয়ে গেল যে মুবতাদা যদি জমায় মুকাসসার হয় সেক্ষেত্রে আমাদের খবর হবে ওয়াহিদ মুয়ান্নাস। ওকে ডিয়ার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, সো চলো এখানে আরও কয়েকটি বিষয় আমরা একটু দেখে নেব। দেখো হচ্ছে মুবতাদা গঠনের বিভিন্ন অবস্থা লক্ষ্য করো। দেখো মুবতাদা আলাম দ্বারা গঠিত হয়, আলাম মানে নাম, তোমরা জানো, অর্থাৎ কোনো ব্যক্তির নাম দিয়েও আমরা মুবতাদা গঠন করতে পারি। যেমন <clears throat> জাইদুন শাইরুন, জাইদুন শাইরুন, জায়েদ একজন কবি। ওকে, সো জাইদুন এটা হচ্ছে আমাদের মুবতাদা, কারণ জায়েদ সম্পর্কে আমরা ইনফরমেশান দিচ্ছি, এবং শাইরুন, শাইর হচ্ছে আমাদের খবর, কারণ জায়েদ সম্পর্কে কী ইনফরমেশান দিচ্ছি, যে জায়েদ হয় একজন কবি, যে একজন কবি এই যে ইনফরমেশানটা দিচ্ছে এটা হচ্ছে আমাদের খবর। ওকে, তো জায়দুন হলো মুবতাদা, শাইরুন খবর, আর মুবতাদা খবর মিলে কী হলো, জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। ওকে, ঠিক একইভাবে দিহিলি আসিমাতুল হিন্দি, দিহিলি আসিমাতু, এখানে তাই পেশ হবে, হ্যাঁ এখানে জেদ দেওয়া রয়েছে, এটা মিস্টেক হয়ে গিয়েছে, তোমরা এটা ঠিক করে নেবে। হ্যাঁ, দিহিলি আসিমাতুল হিন্দি, দিল্লি হয় হিন্দির বা ভারতের রাজধানী, দিল্লি হয় ভারতের রাজধানী। এই যে দিল্লি এটা কিন্তু আমাদের মুবতাদা এবং আসিমাতুল হিন্দ এটা খবর, কারণ দিল্লি সম্পর্কে ইনফরমেশন দিচ্ছি, দিল্লিটা কি ভারতের রাজধানী। ওকে, তাহলে ভারতের রাজধানী এটা হচ্ছে আমাদের খবর, তাহলে মুবতাদা এবং খবর মিলে কী হলো, জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। গঙ্গা, গঙ্গা নাহারুন কাবিরুন, গঙ্গা হয় একটি বড় নদী। ওকে, দেখো গঙ্গা এই যে একটা নাম, গঙ্গা একটা নদীর নাম, তাই না? সো আমাদের এটা আলাম হচ্ছে, একটা নাম হচ্ছে, সেটা হচ্ছে আমাদের মুবতাদা। নাহারুন কাবিরুন এটা হচ্ছে আমাদের খবর, কারণ কারণ আমরা গঙ্গা সম্পর্কে ইনফরমেশন দিচ্ছি যে গঙ্গা, গঙ্গা হয় একটি বড় নদী। হ্যাঁ, নাহারুন কাবিরুন একটি বড় নদী, এখানে নাহারুন হচ্ছে মাউসুফ, কাবিরুন সিফাত। ওকে, মাউসুফ সিফাত মানে এখানে খবর হয়েছে, ঠিক আছে। এই যে মাউসুফ সিফাতের কায়দা, এটা আমি তোমাদেরকে পরে অন্য একটা ভিডিও জানিয়ে দেবো যে কীভাবে মাউসুফ সিফাত গঠন হয়। হুম, এগুলো তোমাদের আজকের বিষয় নয়, অতএব আমি এটা স্কিপ করে যাচ্ছি। ওকে, তারপরে দেখো, ওকে তারপরে দেখো মুবতাদা আলিফ লাম যুক্ত করে মুবতাদা হয়ে থাকে। হ্যাঁ, যেমন আল অলাদু জাকিউন, ছেলেটি মেধাবী, ছেলেটি মেধাবী, আল অলাদু জাকিউন, ছেলেটি মেধাবী। ওকে, আল বিন্তু সবিরাতুন, মেয়েটি সহিষ্ণু। ওকে, মেয়েটি সহিষ্ণু। তো তোমরা মনে রাখবে যখন কোনো ওয়ার্ডে আলিফ লাম যুক্ত হবে আর যদি সেটা মুবতাদা হিসেবে ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের ওই ওই ওয়ার্ডটি কী হবে, ওই ওয়ার্ডের শেষে একটা পেশ হবে। ওকে, অর্থাৎ প্রথমে যে আমরা ওয়ার্ডটি দেখতে পাচ্ছি আল অলাদু, এখানে কিন্তু ওয়ার্ডটি ছিল অলাদুন, কিন্তু এখানে আলিফ লাম যুক্ত করা হয়েছে, তার জন্য এখানে আমরা শেষ অক্ষরে একটা পেশ দিচ্ছি, আল অলাদু করছি। ঠিক আছে, তোমরা মনে রাখবে যখন কোনো ওয়ার্ডকে আমরা মুবতাদা হিসেবে ব্যবহার করব এবং সেটা যদি আমরা আলিফ লাম যুক্ত করি, সেক্ষেত্রে ওই ওয়ার্ডটির শেষ অক্ষরে একটা পেশ হবে। ওকে, সো আমাদের হয়ে গেল আল অলাদু ছেলেটি, জাকিউন মেধাবী, আল বিন্তু সবিরাতুন মেয়েটি সহিষ্ণু। তো এখানে একটা কায়দা আমি তোমাদের একটু দেখিয়ে দেই, বুঝিয়ে দেই, যেহেতু আমি আগে এক্সপ্লেন করেছি। দেখো দেখো আল অলাদু এটা কিন্তু মুজাক্কার ওয়ার্ড, তাই না? অলাদু মানে ছেলে, তার জন্য আমরা এখানে খবর যেটি ব্যবহার করেছি জাকিউন ব্যবহার করেছি, অর্থাৎ মুজাক্কার ওয়ার্ড ব্যবহার করেছি। ঠিক একইভাবে আল বিন্তু, বিন্তু মানে কি মেয়ে, এটা মুয়ান্নাস ওয়ার্ড, তার জন্য আমরা খবর যেটা ব্যবহার করছি সবিরাতুন, এটা মুয়ান্নাস ব্যবহার করছি। অর্থাৎ আমরা মুবতাদা যদি মুজাক্কার ব্যবহার করি খবর মুজাক্কার ব্যবহার করব, মুবতাদা যদি মুয়ান্নাস ব্যবহার করি খবর মুয়ান্নাস ব্যবহার করব। ওকে, আর মুবতাদা যদি আমরা দ্বিবচন ব্যবহার করি খবরে দ্বিবচন ব্যবহার করব। যেমন এখানে দেখো আসাম্মাকানি দুইজন জেলে, মুস্তাহিদানি পরিশ্রমী, হুম বা জেলে দুটি পরিশ্রমী, জেলে দুটি পরিশ্রমী। দেখো এখানে সাম্মাকানি অর্থাৎ মুবতাদা এখানে দ্বিবচন রয়েছে, তার জন্য আমরা এর খবর যেটা ব্যবহার করলাম মুস্তাহিদানি, এটা আমরা দ্বিবচন ব্যবহার করলাম। ওকে, সেই ছিল আমাদের মূলত কনসেপ্ট। আশা করি তোমাদের কনসেপ্টগুলো কী রয়েছে। তারপরে এখানেও রয়েছে জমির দিয়ে কীভাবে মুবতাদা ব্যবহার হয়, হ্যাঁ তোমরা এগুলো দেখে নেবে। আর এখানে দুটো এক্সাম্পল রয়েছে, যেমন আমি একটু বলে দেই। দেখো মুবতাদা জমির রূপে ব্যবহার হয় কি, হুয়া, হুয়া মানে সে, তিলমিজুন সে একজন ছাত্র, তাহলে হুয়া হচ্ছে এটা মুবতাদা, তিলমিজুন এটা হচ্ছে খবর। হুমা মানে তারা দুজন, তিলমিজাতানি দুজন ছাত্রী, তারা দুজন হয় ছাত্রী, তাহলে হুমা হচ্ছে এটা মুবতাদা। তাদের সম্পর্কে কী ইনফরমেশান দিচ্ছি যে তারা দুজন কি ছাত্রী, তাহলে ছাত্রী দুটি হলো আমাদের এটা খবর। মুবতাদা খবর মিলে কী হয়ে গেল, জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। ওকে, এই ছিল আজকে আমাদের মূলত ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে। আর তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।